নমস্কার বন্ধুরা, আমি সঞ্জু। আজ আবারও দারুণ টেস্টি এবং ভিন্ন একটি রেসিপি নিয়ে চলে এসেছি। আজকের রেসিপি পটলের বড়ার ঝাল। ঠিক আছে, তোমরা দেখতে থাকো রেসিপিটা আমি ঠিক কিভাবে করছি। বন্ধুরা, রেসিপিটা করার জন্য আমি এখানে 8টা পটল ভালো করে ধুয়ে নিয়েছি। এবারে প্রথমেই আমি পটলের যে বোটার দুটো অংশ আছে সেটাকে কেটে নেব। এইবার আমি প্রত্যেকটা পটলের স্কিনটা ছাড়িয়ে নেব। একটা ছুরির সাহায্যে ছাড়িয়ে নিচ্ছি। তোমরা বটি দিয়েও ছাড়িয়ে নিতে পারো, আমি ছুরি দিয়ে ছাড়াচ্ছি। এই দেখো কত সুন্দর উঠে যাচ্ছে। এইভাবে প্রত্যেকটা পটলকে ছাড়িয়ে নেব। এই দেখো কত সুন্দরভাবে পরিষ্কার হয়ে গেছে। এই দেখো আমি প্রত্যেকটা পটলের স্কিন ছাড়িয়ে নিয়েছি। এবারে একটা সুতির কাপড় নিয়ে নিয়েছি, এটা দিয়ে পটলগুলোকে ভালো করে ঘষে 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 শুকনো করে পুছে নেবো, যাতে পটলের গায়ে একটুকু জল না থাকে। এই দেখো এরকম শুকনো করে পুছে নিতে হবে। এবারে আমি একটা গ্রেটার নিয়ে নিয়েছি। গ্রেটারের যে ছোট ছিদ্রের অংশটা আছে সেখান দিয়ে আমি পটলগুলোকে গ্রেট করে নেব। এই দেখো কি সুন্দর মিহি হয়ে পড়ছে। এইভাবে আমি সমস্ত পটলগুলোকে গ্রেট করে নেব। এই দেখো সমস্ত পটলগুলো আমি গ্রেট করে নিয়েছি। আর পটলের মধ্যে যদি দানা থাকে তাহলে এইভাবে দানাগুলো বেছে কিন্তু ফেলে দেবে, না হলে মুখে পড়লে খেতে ভালো লাগবে না। এবারে পটলের মধ্যে আমি দিয়ে দিচ্ছি মশলা, দিয়ে দিচ্ছি সামান্য একটু হলুদ, দিয়ে দিচ্ছি 1 চামচে জিরের গুঁড়ো, হাফ চামচে শুকনো লঙ্কার গুঁড়ো, হাফ চামচে হিং, আর বেশ খানিকটা কাঁচা লঙ্কা আমি কুচিয়ে নিয়েছি। এখানে 4টে কাঁচা লঙ্কাকে আমি কুচিয়ে নিয়েছি, ছোট্ট ছোট্ট করে কুচিয়ে নিয়েছি। এবার এই শুকনো উপকরণগুলো দিয়ে আমি আলতো হাতে মেখে নেব, বেশি চটকে মাখলে কিন্তু জল বেরিয়ে যাবে। আর এই প্রথমেই কিন্তু আমি নুন দেব না, নুনটা আমি পরে দেব। কেন দেব তোমাদের বলছি। এবারে দিয়ে দিচ্ছি বেসন। আমি এই চামচের 3 চামচে বেসন দিচ্ছি। এটা কিন্তু ছোলার বেসন। তোমরা কিন্তু ছোলার ডালও 2 ঘন্টা ভিজিয়ে রেখে শুকনো শুকনো করে বেটে মিশিয়ে করতে পারো। আমি বেসন দিয়ে করছি। এবার এটাকে ভালো করে মেখে নেব।
এই দেখো ভালো মতো মেখে নিয়েছি। এবারে আমি দিয়ে দিচ্ছি স্বাদ মতো নুন। শেষে নুনটা দিলাম, কারণ প্রথমে নুনটা দিলে কিন্তু জল ছেড়ে দেবে, সেই জন্য আমি শেষে নুনটা দিলাম। মেখে নিয়েই এবারে আমি ভাজতে শুরু করব। এইবারে বড়াগুলো ভাজার জন্য আমি গ্যাস ধরিয়ে একটা কড়া বসিয়ে দিয়েছি। কড়াই দিয়ে দিচ্ছি তেল। আমি রান্নাটা সাদা তেলে করছি। তেলটা গরম হয়ে গেছে, এবারে তেলের মধ্যে দিয়ে দিচ্ছি আমি সামান্য একটু নুন। এবারে তেলটা কড়ার গায়ে মাখিয়ে নিচ্ছি। নুনটা দিলে কি হবে, এটা ননস্টিকের কাজ করে, তাহলে আর বড়াগুলো আটকে যাবে না। আমি কিন্তু তেলটা হাই হিটে গরম করে এখন গ্যাসের আঁচটা একেবারে কমিয়ে নিয়েছি। এবারে বড়াগুলো দিয়ে দিচ্ছি। আমি বড়াগুলো এই সাইজের দিচ্ছি, তোমরা তোমাদের পছন্দ মতন দিও। এবারে প্রথমে কিন্তু নাড়াচাড়া করব না, আগে একটু ভাজা হয়ে নিক, তারপরে উল্টাবো। এই দেখো এক পিঠ ভাজা হয়ে গেছে, এবারে আমি উল্টে দিচ্ছি। যেহেতু নুন দিয়ে নিয়েছি সেজন্য কিন্তু বড়াগুলো আটকে যায়নি, নিজে থেকেই ছেড়ে যাচ্ছে। বন্ধুরা, তোমরা এইভাবে একবার পটলের বড়ার ঝাল তৈরি করে খেয়ে দেখো। তোমরা আমার ওপর বিশ্বাস রেখে একবার তৈরি করো, দেখবে খেতে কিন্তু অসম্ভব ভালো। আর হ্যাঁ, আমার যারা নতুন বন্ধুরা রেসিপিটা দেখছো, প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। আর যারা ফেসবুক থেকে দেখছো তারা আমার পেজটা ফলো করে দিও প্লিজ। এইভাবে উল্টে পাল্টে ভালো করে লাল লাল করে ভেজে নেব। এই দেখো লাল লাল করে ভেজে নিয়েছি। এবারে আমি এটা তুলে নেব। এইভাবে প্রত্যেকটা বড়াকে আমি ভেজে নেব। এই দেখো আমি সব কটা বড়া এরকম লাল লাল করে ভেজে নিয়েছি। তোমরা কিন্তু এটা বিকেলবেলায় চায়ের সাথেও খেতে পারো। এইবারে ওই তেলেই দিয়ে দিচ্ছি ফোড়ন। ফোড়নে দিচ্ছি এলাচ, দারচিনি, শুকনো লঙ্কা, তেজপাতা আর গোটা জিরে। ফোড়নটা সামান্য নাড়াচাড়া করে নেব। ফোড়নটা ভেজে নিয়েছি, ফোড়নটা থেকে একটা মিষ্টি গন্ধ বেরিয়েছে। এবারে দিয়ে দিচ্ছি আদা আর কাঁচা লঙ্কা বাটা। এখানে আমি এক কর আদা আর 4টে কাঁচা লঙ্কাকে বেটে নিয়েছি। এবার আদাটা একটু ভেজে নেব, আদাটার কাঁচা গন্ধটা যাওয়া পর্যন্ত। আদাটা ভেজে নিয়েছি, কাঁচা গন্ধ চলে গেছে। এবারে আমি দিয়ে দিচ্ছি টমেটো কুচি। এখানে আমি বড় সাইজের একটা টমেটোকে টুকরো করে কেটে নিয়েছি। এবার টমেটোটাও একটু ভাজা ভাজা করে নেব। দিয়ে দিচ্ছি সামান্য একটু নুন, যাতে টমেটোটা তাড়াতাড়ি গলে যায়।
দিয়ে দিচ্ছি সামান্য একটু জল, যাতে মশলাটা তলায় না লেগে যায়। টমেটোটা নরম হয়ে গেছে, এবারে দিয়ে দিচ্ছি আমি স্বাদ মতো নুন, দিয়ে দিচ্ছি পরিমাণ মতো হলুদ, 1 চামচে ধনের গুঁড়ো, 1 চামচে জিরের গুঁড়ো, 1 চামচে শুকনো লঙ্কার গুঁড়ো, 1 চামচে কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, হাফ চামচে শাহি গরম মশলা। এবারে এই মশলাটাকেও প্রায় 5 মিনিটের মতো আমি কষে নেব। যতক্ষণ না মশলাটা তেল ছেড়ে দিচ্ছে ততক্ষণ আমি কষতে থাকবো। ভালো করে কষে নিয়েছি, মশলাটা থেকে তেলও ছেড়ে দিয়েছে। এবারে দিয়ে দিচ্ছি জল। আমি এই কাপটার হাফ কাপ জল দিচ্ছি। আর টেস্টের ব্যালেন্সের জন্য দিয়ে দিচ্ছি 1 চামচে চিনি। যেহেতু নিরামিষ রান্না, একটু মিষ্টি মিষ্টি হলে খেতে কিন্তু বেশি ভালো লাগবে। আমি হাফ কাপ জল দিলাম, তোমরা যেরকম গ্রেভি রাখবে সেই রকম জলটা দিও, কারণ বড়াতে আবার খানিকটা ঝোল টেনে নেবে। এবারে ঝোলটা ফোটার জন্য 5 মিনিটের মতো ঢাকা দিয়ে দিলাম। আর গ্যাসের আঁচটা অবশ্যই মিডিয়ামে রাখতে হবে। এবারে ঢাকা তুলে নিলাম। ঝোলটা অনেকটাই শুকিয়ে গেছে, এর থেকে আমি আর কমাবো না, কারণ বড়াতে খানিকটা ঝোল টেনে নেবে। এবারে ফ্লেভারের জন্য দিয়ে দিচ্ছি ভেজে রাখা কাসৌরি মেথি, দিয়ে দিচ্ছি হাফ চামচা শাহি গরম মশলা, ওপর থেকে দুটো কাঁচা লঙ্কা, আর দিয়ে দিচ্ছি 1 চামচে ঘি। আমি ঘি দিচ্ছি, তোমরা বাটারও দিতে পারো। এই উপকরণগুলো আগেই দিয়ে দিলাম, কারণ বড়াটা দিয়ে বেশি নাড়াচাড়া করা যাবে না, অতিরিক্ত নাড়াচাড়া করলে ভেঙে যেতে পারে। একটু মিশিয়ে নিলাম। এবারে দিয়ে দিচ্ছি ভেজে রাখা বড়াগুলো। বড়াগুলো দিয়ে 5 মিনিটের মতো স্ট্যান্ডিং টাইমে রেখে তোমাদেরকে পরিবেশন করে দেখাচ্ছি। গ্যাসটা আমি অফ করে দিলাম।
এই দেখো বন্ধুরা, পটলের বড়ার ঝাল ফাইনালি রেডি। এই রকম নিত্য নতুন রেসিপি দেখার জন্য আমার চ্যানেলটা ভিজিট করে আসার অনুরোধ রইল। আমার চ্যানেলে এই রকম নিত্য নতুন রেসিপি আসতেই থাকে। ঠিক আছে, তাহলে আজ আসি, কাল আবারও কোনো নতুন রেসিপি নিয়ে হাজির হব। ততক্ষণ তোমরা সকলে ভালো থেকো, সুস্থ থেকো। টাটা।